তো গাইস জোয়া বাথরুম করে বেরোচ্ছে দেখো। তো শরীফুল, তোমার মন খারাপ কেন, কি হয়েছে? একটা সেন্টার ফুটের জন্য কিরকম ঝগড়া লেগে গেছে দেখতে পাচ্ছ গাইস। এটা আমাদের কাল্লু কালিয়া। এই জঙ্গলে যাচ্ছে কেন সাহিলকে নিয়ে? হাই হাই জং আছে এই আরেকটা এদিন। Hello guys, to welcome to our new vlog. তো আমি ব্লগ করি না, তো তোমরা জানো সবাই রিলস বানাই। তো আজকে থেকে ভাবলাম যে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি ব্লগে। তো আজকে থেকে এখান থেকেই শুরু আমার ব্লগ। বাড়ি থেকে বেরোলাম, যাবো Diamond harbour, বন্ধুরা ওয়েট করছে। তো আমার এই বাড়ির সামনেই রাস্তা দেখতে পাচ্ছ, এখান থেকে গাড়ি উঠবো। গাড়িতে উঠে গেছি গাইস। তো গাইস Diamond harbour নেমে গেছি, আর আমার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কিউটের ডাব্বা, ঠিক আছে, অনেক মেয়ের ক্রাশ। তোমাদের এই যে এটা আমার 1st vlog. আর বন্ধুরা আসছে, দেখি কতক্ষণ অপেক্ষা করতে হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা চলে এসছে, তো চলে এসো।
শোন না, আজকে আমাদের পুলিশ মামার সাথে ভিডিও বানিয়ে।
আর আমাদের এই একটা মোটু ভাই দেখতে পাচ্ছ, মোটু ভাই। আর এটা তোমাদের সেলিব্রিটি দাদা, বিগ ফ্যান দাদা, বিগ ফ্যান। তো আজকে 1st vlog কিন্তু, হ্যাঁ, কেউ যেন উল্টোপাল্টা গালাগালি দিও না ব্লগে, সবাই গালাগালি করে না,
আমরা এমনি ভদ্র ছেলে, আমরা গালাগালি যাচ্ছি
কেউ গালাগালি করে না।
গালাগালি একাই দিয়ে আমি বলছি, এ হচ্ছে আমাদের ভদ্র ছেলে মোটু ভাই, তোমরা জানো তো বেশি খাইয়ে।
গালাগালি কেউ দেবে না, ঠিক আছে?
চলো, এসেই সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে আমাদের বন্ধুদের মধ্যে যে এটা হয় দুষ্টামি। তো দেখি আর কি কি দেখাতে পারি তোমাদেরকে।
তারপর আমার কিউট কিউট দুটো ফ্যানেদের সঙ্গে দেখা হলো, সেলফি তুললাম।
কি হয়েছে? আমার স্যান্ডার ফুলটা এই মারা খেয়ে নিলো কেন?
কি খেলি
স্যান্ডার ফুলটা আমি তিনটে কিনলাম, ও তারে একটা।
স্যান্ডাল ফুল, স্যান্ডাল ফুল। এ ও কি বলছে? স্যান্ডাল ফুল, স্যান্ডাল ফুল।
যাই হোক যাই হোক, কিন্তু ওটা আমার ছিল।
না যাই হোক না, ক্যামেরা চালু আছে, তুই কি বলছিস রেকর্ড হয়েছে।
দেখ ভাই, আমি একটা কথা বলি, বুঝতে শিখেছি, বড় হয়েছিস তো বুঝতে শিখেছি, তোর ব্যাপার তুই কি করবি না।
হ্যাঁ শালা, তোর মতন আমি খাই খাই নাকি সারাদিন? তাহলে আমার স্যান্ডার ফুলটা তুই খেয়ে নিলি।
স্যান্ডাল বের বলে স্যান্ডাল ফুল।
একটা সেন্টার ফুটের জন্য কিরকম ঝগড়া লেগে গেছে দেখতে পাচ্ছ গাইস। তো শরীফুল, তোমার মন খারাপ কেন, কি হয়েছে?
আর ভাই কি বলবো, স্যান্ডার ফুলটা খেয়ে নিল।
যা, কি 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 নিয়েছো?
স্যান্ডার ফুল, স্যান্ডার ফুল।
হ্যাঁ, সেন্টার ফুল।
আর কিছু বলার নেই, আর কিছু বলার নেই।
কি বলতে যাচ্ছে বলো?
দেখো গাইস, এরকম বন্ধু থাকলে আর কি বলবো, যে একটা স্যান্ডারবুল বন্ধু কেড়ে খেয়ে নিতে পারছে, কিরকম বন্ধু।
বহুত বড় কিপটে সালা, 1 টাকা সেন্টার পুরো ছাড়তে না, তার জন্য দুঃখ করছে।
এক টাকায় জুপিতে লুডো গেলে কয়েক কোটি কোটি টাকা কামাচ্ছে, আর এর 1 টাকা স্যান্ডারবুলটা খেয়ে নিল।
থাক, আমরা কোনো ব্র্যান্ডের এখন প্রমোশন করছি না। তো তুমি সেন্টার ফুডের প্রমোশন করছো কি?
না, আমি এটা বলতে চাইছি না, স্যান্ডারবুলটা আমার প্রিয় জিনিস, কেন এরা খাবে?
ওর প্রিয় জিনিসের নাম ভুল বলছে।
কাল্লু ভাই চলে এসছে, এটা আমাদের কাল্লু কালিয়া।
কাল্লু ভাই, কাল্লু কালিয়া।
তুমি তো জগৎ বিখ্যাত কালো, জগতের সমস্ত কালো তোমার গায়ে প্রকৃতি লেপ্টে দিয়েছে। আলকাতরা রঙের সমস্ত ছিটে ফোঁটা তোমার সারাটা শরীর জুড়ে বিস্তৃত। রাস্তার পিচ ঢালা অংশের সমস্তটুকু হচ্ছে তোমার কপালের উপরে।
কি হাসি দিচ্ছে,
দেখো গাইস, এর নাম হচ্ছে কাল্লু কালিয়া। কাল্লু কালিয়াকে তোমরা তো হয়তো চেনো।
তুই এসে বাচ্চাদের দিয়ে মাথা টিপিয়ে নিচ্ছে। দেখো, বল
বলছি আমার ঠান্ডা খাওয়ার ইচ্ছা হচ্ছে, তুমি খাওয়াবি?
কি ভালো করে বল, শুনতে পাচ্ছি না।
আমার ঠান্ডা খাওয়ার ইচ্ছা হচ্ছে।
এই কি বলিস তোরা?
ঠান্ডা খাওয়ার ইচ্ছা হচ্ছে?
এ কি বলছে শোনো।
এই তো নদীর পাড়ে এত সুন্দর হাওয়া হচ্ছে, ঠান্ডা লাগে না?
ও ঠান্ডা না, এই কোল্ড ড্রিঙ্কসের কথা হচ্ছে, কোল্ড ড্রিঙ্কসের কথা।
খেতে ইচ্ছা হচ্ছে।
কার তোমার?
আচ্ছা দাঁড়া, একটা বাড়ি নিয়ে বস এখানে, একটা বাড়ি নিয়ে বসে যা,
না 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 না, শোনো, ঠান্ডা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে। শুনবি তো, ইচ্ছা হচ্ছে কি?
না না না,
এক্ষুনি বলছিল যে ঠান্ডা খাওয়ার ইচ্ছা হচ্ছে, তাহলে যা দোকান আছে, দেখাচ্ছি তো ঠান্ডা দোকান, ওখানে যা, ওই তো ওই তো ওই তো
একটা বাড়ি এনে দেবো। কই কি বলছো, কি বলছো?
পোঁত খুলে বসে বল, ঠিক আছে?
ঠিক কি সব ব্যাড ল্যাঙ্গুয়েজ।
এ আমাদের হিরো আছে কি?
বন্ধু দেখতে পাচ্ছ, ওই সে ছুটে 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 আসছে, দেখতে পাচ্ছ? দাও দেখাই আমাদের সিনিয়র
গ্রুপের সিনিয়র নাকি? মুরব্বি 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 মুরব্বি।
মুরব্বি। মুরব্বি কেমন আছো? কাল্লু গিয়ে আগে গলা মেলাচ্ছে। দেখি শরীফুল একা একা লুকিয়ে এসে কি খাচ্ছে, দেখি কি খাচ্ছিস শরীফুল? কোথায় যাচ্ছিস?
কে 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 তোরা?
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
না, কাউকে চিনি না।
একা একা কি খাচ্ছিলিস?
কই কিছু না, কিছু না।
হ্যাঁ, কিছু খাসনি? তার দোকানে কি হচ্ছিলি? দাঁড়া তো ধরে আনি, এ ধরে আনি দাঁড়া।
আরে দোকানে আমি এমনি এসেছিলাম আমার পানি খাওয়ার জন্য,
ও এ কি করতে এসেছিল দোকানে?
পানি খাওয়ার জন্য এসেছিলাম।
তোমার হাতে টাকা দিল না?
দিয়েছি কি জিজ্ঞাসা কর।
একা একা খেতে এসছে দেখো।
দেখো গাইস, আমি একা খাওয়ার ছেলে না,
গাইস,
তা খাওয়া আমাদের।
খাবো পানি।
তুমি তাহলে গাইসের সাথে কথা বলছো?
আমি আমার বন্ধু ভালোবাসার মানুষের সাথে কথা বলছি, যারা আমাদেরকে সাপোর্ট করে।
কে
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
কি বলবো, অনেক রকম দিক থেকে সাপোর্ট করে।
তোমায় কোন দিক থেকে সাপোর্ট করে?
সাপোর্ট না করলে আমরা এতদূর এগিয়েছি।
সাপোর্ট করে কোন দিক থেকে জানি না, রাতের বেলা, রাতের বেলা
আমি যেখানে সবাই সেখানে। কেন আমার গায়ে কি মধু লাগানো আছে যে মাছি ব্যান ব্যান হয়ে আসছে?
এই সেই কাল্লু হোমো নাকি? এই জঙ্গলে যাচ্ছে কেন সাহিলকে নিয়ে? হাই হাই জং, ইস কি অবস্থা!
তোমার কোথায় লেগে গেছে শরীর? তোমার কোথায় লেগে গেছে?
ভবিষ্যতে।
কালকে চাপ খাওয়া হয়েছে, জোয়ার দেয়নি।
হ্যাঁ,
সাহিল বলছে, বলে চাপ খেয়েছে, জোয়ার দেয়নি, ঠিক আছে জোয়ার ওই জন্য বলছে আজকে আমার চাপ খাওয়াতে হবে।
যা চাপ খাবে
আমার কে চাপ খাওয়াবে? ওরা কালকে ফোন করেছে, সবাই বলে চাপ খাচ্ছে, কিন্তু আমি তো জানি ওরা যে কিপটে মাল, কেউ খাবে না, কেউ টাকা খাচ্ছে না।
কিরকম অপমান করছে দেখতে পাচ্ছ?
তাই
আচ্ছা গাইস, এদিকে সাহিল একা একা গিয়ে কি খাচ্ছে দেখি। চলো, কি খাচ্ছে ভাই? এ সাহিল কি খাচ্ছে?
হ্যাঁ, চা।
একা একা কি খাচ্ছে?
আমি ওরা খাচ্ছে চা।
এই সাহিল চা খাও।
ওরা খাচ্ছে চা।
ওরা খাচ্ছে চা।
না আমি চাইবো না, শরম করে। চা নিয়ে নিয়েছে দুজন।
কিরম স্বার্থপর তোমরা দেখা পাচ্ছ তো?
আপনার কালী দুটো যা বলে দিচ্ছ
ফোন দেখা যাচ্ছে নাকি? দুজনা স্বার্থপর, দেখো এই একটা আর এই একটা।
জোয়ার মুখ দেখা যাচ্ছে না বলে জোয়া ওই জন্য পিছন ক্যামেরা করে।
তুমি কিছু বলতে চাও?
আমি সবার খাওয়া হয়ে গেলে কোল্ড ড্রিঙ্কস খাবো, বুঝতে পারছো না?
কে চা খাবি না?
চা খাবো না, চা খাবো না, চা খাবো না।
ও আসে তারপরে কে কে চা খাবি না? হ্যাঁ কি বলছিল?
দেখো ভাই, সবাই খাচ্ছে চা আর আমি খাচ্ছি লিমকা।
আমি তো চা খাইনি। কি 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 খাচ্ছ?
আমি খাচ্ছি লিমকা।
এই দেখো জোয়াকে নিয়ে নিয়ে আসতে গেছে, পিঁপড়ের ঝাঁকের ওপরে ওকে দাঁড় করানো হবে, ঠিক আছে? দেখি ওকে গল্প করতে করতে নিয়ে আসা হবে, তারপরে পিঁপড়ের ঝাঁকের ওপরে ওকে দাঁড় করানো হবে। চলো দেখতে থাকো। এই দেখো এখানে পিঁপড়ের ঝাঁকটা আছে, ঠিক আছে? জোয়া দাঁড়িয়ে আছে, ঠিক আছে? দেখো পিঁপড়ের ঝাঁকের ওপরে। মেন রিয়াকশন চালু। এই পিঁপড়ের ঝাঁক আর এখানে জোয়া দাঁড় করিয়ে দিয়েছে।
নেক্সট বলির পাঁঠা মেরাজ।
ঠিক আছে, দেখি মেরাজ। এই দেখো পিঁপড়ের ঝাঁকটা দেখো, এই কই পিঁপড়ে দেখা যাচ্ছে না তো। এই দেখো পিঁপড়ের ঝাঁক হয়তো দেখা যাচ্ছে না ক্যামেরা অতটা ভালো করে। পিঁপড়ের ঝাঁক এবার দাঁড় করিয়ে। সেই জায়গা আমাদের viral Diamond Harbour, I love Diamond Harbour. এখানে আমরা সবাই গ্রুপ ভিডিও মারি, তোমাদের ক্লিপটা দেখিয়ে দিচ্ছি আমাদের গ্রুপ ভিডিও। আর এখন আমার কিছু বলার নেই, দেখো এতিমের মতো বসে আছে, ঠিক আছে?
এতিমের মতো বসে আছে, এই আর একটা এতিম আমাদের মোটু। তো চলো দেখি ওপরে যাই, একটু আড্ডা মারি। সন্ধ্যাবেলা এখানে ভালোই ক্রাউড হয়, ঠিক আছে? তো ওপরে গিয়ে একটু আড্ডা মারবো, একটু পরে এখানে লাইট জ্বলবে। তো সন্ধ্যাবেলা দেখা হচ্ছে এবার। আমাদের সন্ধ্যাবেলার I love diamond harbour, ঠিক এরকমই লাইট জ্বলে, এরকমই ক্রাউড হয়। তো দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই ক্রাউড আছে আজকে। তো আর এদিকে দোকান বসে রাস্তার অপোজিট সাইডে, অনেক দোকান পাবে এখানে, ফাস্ট ফুডের থেকে শুরু করে অনেক কিছু দোকান আছে খাওয়া দাওয়ার। সানডেতে বেশি ক্রাউড হয় এখানে, সানডেতে আরো অনেক দোকান বসে, আজকে অনেক ফাঁকা ফাঁকা আছে। সানডেতে পুরো এই জায়গাটা পুরো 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 ভিড় থাকে, ঠিক আছে? ওই নিচে যেখানে নদী সামনে, ওখানেও প্রচুর নিচে লোক বসে থাকে। আর এই জাতীয় সড়ক চলে গেছে এখানে I love diamond হারবারের সামনে থেকে। তো গাইস এখানে অনেক নয়েজ আসছে, একটু ম্যানেজ করে নিও, কারণ জানো তো এখানে জাতীয় সড়ক বললাম, আর গাড়ি ঘোড়া যাচ্ছে, ওই জন্য একটু অনেক নয়েজ আসছে, একটু তোমরা ম্যানেজ করে নিও। আর এই আমাদের বন্ধু বান্ধব সবাই বসে আছে, এখন আড্ডা দিচ্ছি, আর কিছুক্ষণ আড্ডা দেবো, তারপরে বাড়ি যাবো। তো গাইস জোয়া বাথরুম করে বেরোচ্ছে দেখো।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
অফ করে দিয়েছি, অফ করে দিয়েছি। জোয়া বাথরুম করে বেরিয়েছে। না এখন হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুচ্ছে জোয়া।
ইয়েস,
দেখি কতটা কি করেছে। এই দেখতে পাচ্ছ জোয়া বাথরুম করে, বাবা সব ক্লিন করে এসছে। ও জানেই না যে আমি ভিডিও করছিলাম, ঠিক আছে? ওকে ফোন করেছিলাম।
আমি তো তাই জন্য বলছি এতবার কল করছি কি জন্য?
কি ভাবছিলে তুমি?
আমি ভাবছি এতবার কল করছি না, নিশ্চয়ই ওরা বাইরে দাঁড়িয়ে ভেবেছিলাম বাইরে আছে, এখানে আমি বুঝতে পারিনি।
ও বুঝতেই পারেনি যে এরকম কোনো ভিডিও করবো। তো বাথরুমে গেছে মিনিমাম আধ ঘন্টার উপরে হয়ে গেছে, ঠিক আছে? বাথরুমের ভিতরে আছে, আমি কখন থেকে বাইরে দাঁড়িয়ে আছি,
কে একবার একবার কে করলো, নক করলো কে?
ওটা আমি নক করেছি। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আধ ঘন্টার উপরে ও বাথরুম করছে, মানে ভাবো আধ ঘন্টার বেশি, আধ ঘন্টার বেশি, মিনিমাম 25 মিনিট, মিনিমাম 25 মিনিট।
মোটেও 8 ঘন্টা না, 10 মিনিট তাও।
যা এ যা। তো গাইস জোয়ার বাথরুম করা হয়ে গেছে, এবারে আমরা বের হবো, ঠিক আছে? এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
দেখো বন্ধুকে 5 স্টার হোটেল থেকে বাথরুম করিয়ে আনছি। জোহার বাথরুম করা হয়ে গেছে, তাই জোহাকে নিয়ে এবার বেরিয়ে এলাম।
বাথরুম করে বেরিয়েছে। তো গাইস আমরা এবার যাচ্ছি সবাই আমাদের মাসির দোকানে আড্ডা মারতে, ওখানেই আমরা সন্ধ্যাবেলা আড্ডা মারি, তারপরে বাড়ি যাই সবার। তো এবারে চলে যাবো সবাই। দেখো একটা কেমন কাড়াকাড়ি করছে একটা খাবার নিয়ে, ঠিক আছে? কই দেখি কি খাবার এটা, এটা কি বলে, এটা কি বলে গো?
এটা কি বলে গো খাবার দাবার, খাবারটার নাম? ঘটি গরম।
এই তো এখানে ঘটি গরম পাওয়া যাচ্ছে, ঘটি বেঁকিয়ে দেবো।
ঘটি বেঁকিয়ে দেবো,
Let's go, আমরা যাচ্ছি এখন মাসির দোকান। আমাদের মাসির দোকান কি এখানে লেখা আছে দেখো, মাসি মেশো অ্যান্ড হোটেল। আমাদের মাসির দোকান, এখানে আমরা আড্ডা মারি। মাসি ভালো আছো? আমরা আই লাভে ছিলাম। মাসির দোকানের ফেভারিট খাবার আমাদের। আর বড় মাসি কই? বাড়ি গেছে। এই দা ভালো আছো?
এই দেখো চলে এসেছে।
এই দোকান আর আমরা আড্ডা মারি এই জায়গাটা, ঠিক এই জায়গাটা আড্ডা মারি। আর এই সামনে সুবর্ণ আছে, দেখা যাচ্ছে না এখন, ডায়মন্ড হারবারের সুবর্ণ। এই এখন লাইট অফ আছে বলে দেখা যাচ্ছে না। দেখো এই জায়গাটা আমরা বসি, ঠিক এই জায়গাটা, এই সামনে রিভার সাইড, আমরা রিভার সাইডে খুব সুন্দর জায়গা। যদি বিকালে আসো কখনো খুব ভালো লাগবে, সন্ধ্যাবেলা তো আরো স্পেশালি ভালো লাগবে। আর ওই যে সুবর্ণ, অন্ধকার এখন আছে, বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তো সবাই একে একে আসবো আমরা, এসে এখানে একটু আড্ডা মেরে তারপরে বাড়ি চলে যাবো। চা কে খাওয়াবে? কাল্লু তুমি খাওয়াবে?
পথ দা।
এই বেশ বাজে কথা, তুমি খাওয়াবে? সাইদুল্লাহ খাওয়াবে?
না আমি খাওয়াবো না।
কে খাওয়াবে?
তুমি খাওয়াবে।
আমার কাছে টাকা নেই, আমি গরিব মানুষ।
মাসি ঝাড় বলবে তার।
ও আচ্ছা, কে চা খাওয়াবে?
আজ কে খাওয়াবে? কে খাওয়াবে?
হ্যাঁ বলতে পারবো না, কার পয়সা চাই কি করে জানো না, lucky প্রতিদিন খাওয়ায়।
হ্যাঁ মাসি জানে আমি খাওয়াই, আজকে আমি খাওয়াবো না, যে হোক খাওয়াবে। এই আমাদের সাহেব দা এসছে, সাহেব, রিয়েল সাহেব। এই চুপ, এই দাঁড়াও। ও সাহেব দা আজকে চা খাওয়াবে?
তুমি আজ চা খাবে তো? ফোন কেটে দিই কি না
না।
কেন না? কেন
না এরম কেন বলছিল হয়ে যাবে, তুমি আমার অনেক দিন হয়ে যাচ্ছে খাওনি, একটা অন্তত চা খাও।
সাহেব দা আজকে চা খাওয়াবে?
এ ভালো কথা শুনবে তো।
না না ভালো কথা নয়, চা খাওয়াবে। এই পালাচ্ছ কেন? না না না, তুমি খাচ্ছ না, চা খাওয়াতে হবে। চা খাও, চা খাও। সাহিল কিছু বলতে চাও?
একদিন একটা অন্তত চা নাও। না নেই, আমি চা খাবো, আমি চা খাবো।
চা খাবে না বলে পালাচ্ছে, দেখতে পাচ্ছ। কিসের ব্লগ দেখি দাঁড়াও, কিসের ব্লগ? হ্যাঁ কিসের ব্লগ? গাড়িটা কি বসেছে দাঁড়াও দেখি, তোলা যাক দেখি, দাঁড়া দাঁড়া, নড়বি না নড়বি না। সোমা পোকা ফেলে দিয়েছি গাড়ি।
সোফাটা করলো করতে।
ওপরে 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 মনে হয়, উপর থেকে। এই হচ্ছে বন্ধুত্ব, কত সুন্দর। এই যা বললাম বলে তার চড় মারছো। হ্যাঁ জ্বর এসছে, কই দেখি।
জ্বর এসছে, জ্বর এসছে।
তো গাইস তখন তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছিলাম, তাই ব্লগটা এন্ড করা হয়নি। বাড়ি এসে বাকিটা এন্ড করছি তোমাদের সঙ্গে। তো মেন জিনিস যেটা সবাই জানো, যেটার জন্য করা, তোমাদের সাপোর্ট। তো তাড়াতাড়ি তোমরা লাইক কমেন্ট করে দাও, আর সাবস্ক্রাইবটা ভুলবে না, ঠিক আছে? বেল আইকনটা টুং করে বাজিয়ে দেবে। দেখছো কি করে দাও, তোমাদের জন্যই তো না, তোমাদের জন্য নয়, আমি আমার নিজের জন্য ভিডিও করছি, কিন্তু তোমাদের ভালোবাসাটা চাই, এটুকু অন্তত করো। এত কষ্ট করে ভিডিও করছি। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, খুব সুন্দর একটা ব্লগ আসবে এরপরে। এখন আপাতত এভাবেই শুরু করলাম, আরও সুন্দর সুন্দর ব্লগ আনবো। আর গাইস ফার্স্ট টাইম ব্লগ, তো কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সেটা কমেন্ট করে ধরিয়ে দাও আমাকে। তোমরা যদি না ভুলটা ধরিয়ে দাও তাহলে আমি কিভাবে বুঝবো? সেটা নেক্সট ব্লগ থেকে আমি শুধরে নেবো আমার যদি কোনো ভুল থেকে থাকে। তো ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর সাথে থেকো। টাটা।
কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়।